মডেলিং এআই, মাসে আয় প্রায় বারো লাখ টাকা। প্রিয় বন্ধুগণ, আপনারা জানলে অবাক হবেন। মাথা ভর্তি গোলাপি চুল আর ছিপছিপে চেহারা, ফিটনেস ফ্রিক এই তরুণী মডেল সোশ্যাল মিডিয়ায় লাখ লাখ অনুরাগীর মনে জায়গা করে নিয়েছে। তিনি স্পেনের জনপ্রিয় মডেল আয়তানা। জানলে অনেকে অবাক হতে পারেন যে আয়তানার বাস্তবে কোনো অস্তিত্ব নেই। তিনি কোনো রক্ত মাংসের মানুষ নন। ডার্কলুলেস নামের স্পেনের একটি মডেলিং এজেন্সি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে আয়তানাকে বানিয়েছে। এই মডেলের মাসিক আয় শুনলে চোখ কপালে উঠবে অনেকের। ইউরো নিউজের প্রতিবেদনে জানা যায়, আয়তানার মাসের আয় দশ হাজার ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় বারো লাখ টাকা। তবে টাকার পরিমাণ কখনো কম বেশি হতে পারে, কারণ ডলারের রেট সব সময় সমান থাকে না। আয়তানাকে তৈরির আগে দ্য ক্লুলেসের উদ্যোক্তা ও ডিজাইনার রবিন ক্রুজকে কঠিন সময় পার করতে হচ্ছিল। তার সংস্থার তেমন কোনো গ্রাহক ছিল না। ইউরোনিউজকে ক্রুজ সেই সময়ের কথা তুলে ধরে বলেন, কঠিন এক সময়ে আয়তানার জন্ম। অনেক মডেল বা ইনফ্লুয়েন্সার ঠিকমতো কাজ করছিলেন না। এমন পরিস্থিতিতে আমরা নিজেদের ইনফ্লুয়েন্সার তৈরির কথা ভাবি। গত বছরের জুলাইয়ে ইনস্টাগ্রামে আয়তানার একটি প্রোফাইল খোলা হয়েছিল। সেই প্রোফাইলের অনুসারীরা সংখ্যা তিন লাখের বেশি। মডেল হিসেবে আয়তানার এমন বিপুল জনপ্রিয়তার পরে আইকে কাজে লাগিয়ে আরেকটি মডেল তৈরি করেছেন ডিজাইনার রবিন ক্রুজ। দ্বিতীয় মডেলের নাম মায়া। তবে আয়তানার জনপ্রিয়তা এখনও ছুঁতে পারেনি এই নতুন মডেল।